ফলন জৈব সার ব্যবহার করে সবজি চাষ করে সাড়া ফেলেছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিনগরের রূপকার, শিক্ষা অনুরাগী বিশিষ্ট শিল্পপতি দানবীর ডাক্তার আলহাজ আলাউদ্দিন সাহেবের সহধর্মিণী সুরাইয়া বিলকিস। তিনি জানান, বর্তমান সময়ে কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করে যে সমস্ত সবজি ও ফল বাজারে আসছে তা স্বাস্থ্যসম্মত নয়। এজন্য তার স্বামীর অনুপ্রেরণায় উদ্যোগী হয়ে ঢাকা গুলশান দুই নিজ বাড়িতে ছাদ বাগান এবং গ্রামে বাড়ির আঙিনায় চাষ শুরু করেন এবং তার সার্বিক দিক নির্দেশনা অনুযায়ী ফলন জৈব সার প্রয়োগ করে দেশি বিদেশি ফলের গাছ রোপণ করেন। এর পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চাষ করেন।
দেশের কৃষি উদ্যোক্তা হচ্ছে আমার হাজব্যান্ড। উনি দেশের জন্যে মানে কি তা এখন তো ওই আ- আগে সর্বপ্রথম উনি টিউবওয়েলের ব্যবস্থা করেন আমাদের দেশে।
আলহামদুলিল্লাহ।
তো সেই আওতায় ড্রেনেজ করছেন, সেই আওতায় মানে অনেক কিছু করেছেন উনি। উনিও ছোটবেলা থেকে কৃষির পছন্দ করেন আর কি। তো অন্য কোনো সার ব্যবহার করি না, আমি ওই যে ফলন জৈব সার ব্যবহার করি। আর ওর ভিতরে প্রতিটা সারেই মানে হাড়ের গুঁড়া থেকে আরম্ভ করে যা যা লাগে পুষ্টি গাছের মোটামুটি সবই থাকে। আমরা ছোটবেলায় থেকে দেখেছি সব কিছু ন্যাচারাল ভাবে হইতে, মানে গোবর সার আগের যুগে তো আর এই সব সার ছিল না, তখন তো গোবর সার দিয়ে আমরা সব কিছু করেছি। এমনি তা তখন আবার হাড়ের গুঁড়াও ছিল না, মোটামুটি আমরা গোবর সার দিয়েই সব কিছু করছি। কিন্তু এখন তো আরো উন্নত ইয়ে হয়েছে, এখন পোকামাকড়ের এটাও বেশি, যার ধরুন কি হয় মানে বিভিন্ন জন জিনিস দিয়ে তৈরি করলে পোকামাকড়ের আক্রমণটা একটু কমে। আবার সেই সাথে আমরা মানে সঠিক পরিমাণে কি তার খাদ্য দরকার ওগুলো মিক্স থাকে, ওগুলো দিলে তো আমরা সব কিছু একসাথে পেয়ে যাচ্ছি, তাই না? আর তার সাথে কি একটু মাটি ইউজ করি, মানে তাও আমি মাটিটাও দেশ থেকে নিয়ে আসি, অরিজিনাল ভালো মাটিটা।
পুঁইশাক, লাউ, মিষ্টি কুমড়া, সিম সহ বিভিন্ন সবজি আবাদে আলো অ্যাগ্রো প্রসেস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফলন জৈব সার ব্যবহার করেছেন। তিনি জানান, রাসায়নিক সার ব্যবহারে প্রাকৃতিক বিপর্যয় ও মাটির উর্বরতা কমে যায় এবং স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। তার স্বামীর পরামর্শে বিষমুক্ত সবজি উৎপাদনে জৈব সার ব্যবহার শুরু করেছেন। বর্তমানে রাসায়নিক সারের পরিবর্তে নানা ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি জৈব সার ব্যবহার শুরু করেছেন। এ সময় তিনি আরও বলেন, ন্যাচারাল শাকসবজি সবসময় স্বাস্থ্যসম্মত হয়। এগুলো খেলে শরীরে সাধারণত রোগ জীবাণু বাসা বাঁধতে পারে না। তাই সকলকে বিভিন্ন সবজি চাষে ফলন জৈব সার ব্যবহার করার পরামর্শ দেন।
প্রত্যেকটা জিনিসে কৃষি সম্পূর্ণ যা যা আছে, কৃষি ইয়ে ধান, চাল, ইয়ে তারপরে গম, আখ, সব কিছু।
জি।
ফসল উৎপাদন হচ্ছে এই এই জৈব সার দিয়েই।
জি।
হুম এতে
তার মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের যে সম্ভাবনা কি?
কৃষি প্রধান দেশ,
জি।
এখানে সবাই ম্যাক্সিমাম কৃষক, তাই না?
জি, জি।
কৃষকের মাটির মূল চাহিদা কি? খাবার, আবার পানিটা ধরে রাখা, তাই না?
খাবার। জি।
স্টোর করার যে ক্ষমতা, সেটা মাটির চাহিদা।
জি।
সে মাটির সেই চাহিদাটা পূরণ করার জন্য আমি সে জৈব সার তৈরি করেছি। জৈব সারের ভিতরে যা যা আছে তাতে এই মাটির শুকাবে না, ভেজা ভেজা ভাব থাকবে।
জি। জি। হ্যাঁ।
হ্যাঁ, আর ইয়ে ফালটা মানে এই যে ইয়ে হয়ে যাবে, তাও হবে না কিন্তু।
জি, জি। আ মাটির উর্বরতা।
এই এইসব এইসব প্রতিরোধ করার জন্যই জৈব সার তৈরি করা হয়েছে, সেই উপাদান দিয়েই সেইভাবেই করা হয়েছে।
হ্যাঁ।
এটা পরীক্ষা করে দেখবেন অন্য সারের সঙ্গে এর সঙ্গে তুলনা হবে না, মিলবে না।
জি।
হুম, মোটামুটি আমার সার যথেষ্ট সুন্দর।
এক
হুম, এর চেয়ে ভালো সার বাংলাদেশে আর নেই। হুম, চ্যালেঞ্জ করে বলতে পারি আমি এটা।
জি।